হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন পোস্তগোলা শ্মশানঘাট। এখানে আপনাদের কিছু গরু দেখাবো ২০২৪-এর জন্য। হাটে গরু চলে আসছে। তো এখানে একটা গরু দেখতেছি ফার্স্ট, দেখি এই গরুটার দাম কত চায়। ভিডিও করতে গরু কার মামা এটা? কোন জায়গার গরু এটা?
ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ। কয়টা আনছো গরু?
13টা।
13টা। আচ্ছা, এটা কত চাও দাম?
6 লাখ।
6 লাখ। হ্যালো ভিউয়ার্স, এই গরুটা 6 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার একটা গরু। লকের টাকার ওটা তোমার?
ওইটা।
কত চাও ওটা?
4 লাখ 60।
4 লাখ 60। 2 নাম্বার গরুটা 4,60,000 টাকা চাওয়া হচ্ছে। 2 নাম্বার গরুটা দেখা। এই গরুটা 4,60,000 টাকা দাম চাওয়া হচ্ছে। মাশাআল্লাহ, চমৎকার একটা গরু। এখানে আরো কিছু গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটা যাক খাইতেছে। এগুলো মিডিয়াম সাইজের গরু। চাচা, এই গরু কার? চাচা, গরু কার এটি? আসলে এখানে সব চমৎকার চমৎকার গরু আসছে পোস্তগোলা শ্মশানঘাট হাটে। রিল্যাক্সে দেখা আগে। এখানে চমৎকার একটা সাদা গরু দেখতে পাচ্ছি। এটা কত চাও? একই দাম, 6.5, 6 লাখ। এই সাদা গরুটার দাম চাওয়া হচ্ছে 6 লক্ষ টাকা। খুব সুন্দর একটা গরু। খুবই চমৎকার। আচ্ছা, একটু ভিতরে এগুলো দেখা। ও মা, এটা কত চাও? হ্যাঁ, 3 লাখ 60। এই গরুটার দাম চা হচ্ছে 3,60,000 টাকা। খুবই চমৎকার একটা গরু।
এখানে একটা ছোট একটা গরু দেখতে পাচ্ছি, মিডিয়াম। এগুলো কত চাই মামা? 170, 1,70,000 টাকা দাম চা হচ্ছে এই গরুটা। এখানে এগুলো সব মিডিয়াম কালেকশন।